আসসালামু আলাইকুম। গরিবের সাদামাটা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি কলমি শাক ভাজা। প্রথমে কলমি শাক কাটে ভালো করে ধুয়ে নিয়েছি। চুলার উপর কড়া উঠে দিছি, কড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আর মিডিয়াম সাইজের একটা রসুন কুচি দিয়ে দিব। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজ রসুন নরম হয়ে আসলে এর মধ্যে হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। হলুদ লবণ দেওয়ার পর এটা কয়েক সেকেন্ড ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজের মধ্যে আগে থেকে কাটে ধুয়ে রাখা কলমি শাক দিয়ে দিব। সব শাক একবারে দেওয়া যাবে না, কিছুক্ষণ জাল করার পর শাক কমে গেলে বাকি শাক দিয়ে দিব। শাক কমে গেছে, এখন বাকি শাকগুলা দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া মেশানোর পর দেখা যাবে শাক থেকে অনেক পানি ছেড়ে দিবে। আর বারবার নাড়াচাড়া দিব। কয়েক মিনিট রান্না করার পর শাকের সব পানি শুকিয়ে যাবে। দেখেন শাকের মধ্যে আর একটু পানিও নাই। এখন আমরা শাকগুলা ভালো করে। আমার এই ঘরোয়া সাদামাটা রান্না আপনাদের যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার কথাবার্তা রান্নায় ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রান্না হয়ে গেছে, এখন পরিবেশন করে দেখাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।